আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটু রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে ব্রেড পিৎজা। খেতে তো অনেক মজাই, তবে বানাতে অনেক বেশি সহজ। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে, কীভাবে তৈরি করলাম এই সহজ এবং মজাদার ব্রেড পিৎজাটি। ব্রেড পিৎজা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা প্লেটে নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম। আমার এটা ফ্রোজেন ক্যাপসিকাম, আপনারা চাইলে ফ্রেশ ক্যাপসিকাম নিতে পারেন। আমি এখানে গ্রিন কালার নিয়েছি, আপনারা চাইলে এখানে রেড অথবা ইয়েলো যেটাই পান সেটাই নিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটোটার বিচিটা ফেলে দিইনি বা বীজটা ফেলে দিইনি ভিতরে, তবে অনেকেই বীজটা ফেলে দেয়, চাইলে আপনারা ওই বীজটা ফেলে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আমি অ্যামাউন্ট বলছি না, আপনারা যে যতটুকু খেতে পছন্দ করেন, যেহেতু এটা অনেকটা সালাদের মতো, তো যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে নিয়ে নিতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এইটাকে আমি একটু লবণ দিয়ে মিক্সড করে নেব। তো আমি হচ্ছে এখানে দুইটা ব্রেড পিৎজা বানাবো, সেই জন্য যতটুকু অ্যামাউন্ট দরকার আমি ততটুকুই নিয়ে নিয়েছি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব একটা লেবুর যে অর্ধেকেরও অনেক কম, একটা লেবুকে 4-5 টুকরা করার পরে যেই টুকরাটা হয় সেখান থেকে এক টুকরো নিয়ে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে খেতে বেশি ভালো লাগবে। তো এখন আমি এইটাকে একটু মাখিয়ে নিচ্ছি। আর এটাকে হাত দিয়ে মাখানো দরকার নেই, জাস্ট আলতো করে একটু মাখিয়ে নিলেই হবে। আর এটা যখন বানাবেন ঠিক তখনই এগুলো সব অ্যাড করে নেবেন, না হলে কিন্তু আবার পানি ছেড়ে দিবে লবণের কারণে। তো আমি যেহেতু এখনই বানাবো, তো সেই জন্য আমি একসাথে এখনই একদম মাখিয়ে নিলাম। তো এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি পাউরুটি। আর এই পাউরুটির মধ্যে এখন আমি দিয়ে দিব টমেটো কেচাপ বা টমেটো সস বা pizza সস, আপনাদের যেটা সহজ হয় সেটাই আপনারা দিয়ে দিতে পারেন। তো এই তো আমি এখানে সস বেশি দিচ্ছি না, কারণ ব্রেডের সাথে আসলে আমি এত সস খেতে পছন্দ করি না। তবে আপনারা চাইলে আরও কিছুটা সস দিয়ে দিতে পারেন, পুরোটা সস দিয়ে যদি আপনারা পছন্দ করেন মাখিয়ে দিতে পারেন। তো এই তো সসটাকে আমি খুব ভালো করে পাউরুটির উপর মাখিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু চিজ। তো এই তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ। টমেটো সসটা দেওয়ার পরেই আমি চিজটা দিচ্ছি। আর চিজেরও কোনো অ্যামাউন্ট আসলে বলছি না, কারণ চিজটা হচ্ছে ডিপেন্ড করে আপনি চিজ কতটুকু পছন্দ করেন। যদি পছন্দ করেন তাহলে একদম আমার মতো ভরে ভরে বা এর থেকেও বেশি দিতে পারেন, আর যদি একটু কম পছন্দ করেন সেক্ষেত্রে কমিয়ে দিতে পারেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চিজটাকে দিয়ে নিচ্ছি। আর চাইলে এই অবস্থায় আপনারা উপরে হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন, তবে আমার বাসায় আপাতত চিলি ফ্লেক্স করা নেই, এখন হচ্ছে গিয়ে বানাতে হবে আবার শুকনো মরিচ টরিচ দিয়ে, তো আমি আর এই ঝামেলায় যাইনি। তো যাই হোক, এখন আমাদের যে সালাদের মিশ্রণটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি, সুন্দর করে একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি। দুইটাতে একদম সমান পরিমাণে দিয়েছি।
তো এই তো আমার দেয়া প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে দিব আরও কিছুটা হচ্ছে চিজ। চিজের আবারও বলছি কোনো অ্যামাউন্ট নাই। pizza বা বার্গার এগুলোতে কিন্তু চিজ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার এটা হচ্ছে মোজারেলা চিজ, আপনারা কিন্তু চাইলে চেডার চিজ বা অন্য চিজও নিয়ে নিতে পারেন। তো আমি এখানে মোজারেলা চিজটাই দিয়েছি। তো এই তো এখন হচ্ছে গিয়ে আমি এটাকে নিয়ে চলে যাব কিচেনে। তো প্রথমেই আমি একটা তাওয়াকে একটু গরম করে নিয়েছি। এখন আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ বাটারকে একটু ঘষে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি ছুরির সাহায্যে বাটারটাকে তাওয়ার সাথে ঘষে নিচ্ছি। যেহেতু তাওয়াটা অনেক গরম, তো বাটারটা কিন্তু গলা শুরু করে দিয়েছে। এরপর হচ্ছে এর মধ্যে আমি পাউরুটিগুলো দিয়ে ঢেকে দিব। তো আমি আরও খানিকটা বাটার দিলাম। যখন বাটারটা একটু মেল্ট হয়ে এসেছে, এখন এর মধ্যে আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটাকে একদম মিডিয়াম লো হিটে রেখে দিতে হবে। যদি আপনাদের তাওয়াটা বা পাতিলটা ভারী হয় বা আপনার কড়াইটা ভারী হয়, আর যদি কড়াইটা পাতলা হয় তাহলে কিন্তু একদমই লো হিটে দিয়ে দিবেন। আর এরপর আমি এটাকে এখন ঢেকে দিব একদম 1 মিনিটের জন্য। আমি হিট আরও কমিয়ে দিয়েছি। এই অবস্থায় কিন্তু আমি হচ্ছে একদমই লো হিটে রেখে দিয়েছিলাম। তো এই তো 1 মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা চাইলে এই সহজ রেসিপিটি বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।